আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, আমি আজকে এই মুহূর্তে আছি পীরের বাজার, অর্থাৎ ব্যারিস্টার সুমন
হাসিল ছাড়া কেউ গরু নিবেন না।
বাড়ির পাশে যে গরুর বাজার,
গরু নিবেন না।
গরুর বাজারের অবস্থা আজকে তুলে ধরছি আমি। শেষ দিন, ক্রেতারাও অবশ্যই কিনতে হবে, বিক্রেতারাও অবশ্যই বেচতেই হবে, এরকম একটা অবস্থানে আছে এখন। যা মোটামুটি গরুর দাম না সস্তা আজকে বোঝা যাচ্ছে না। গতকাল মোটামুটি সস্তায় বোঝা যাচ্ছে, কিন্তু আজকে কেউ কিনতেছে সস্তায়, কেউ কিনতেছে দামে, মানে এমন একটা অবস্থা চলছে। তাহলে বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি গরুর বাজারের অবস্থান। তবে আজকে গরু কেনা বেচা হচ্ছে খুব বেশি।
হাসিলের সামানটা
এ ভাই, দাম কত ভাই এটা? এই যে দাম কত? দাম কত? 1,05,000।
সরকার গরু নিয়ে আইছে।
এই যে গরুটা গেল, এটা 1,05,000।
এই সরকার, গরু ব্যাগ 10 টাকা।
প্রচন্ড বৃষ্টি আসলে বাজারের অবস্থা একেবারে শোচনীয় করে ফেলেছে, নাইলে আমি ভেতরে যাই দেখাইতাম। আজকে ক্রেতা বেশি, বিক্রেতা আজকে বেচতেই হবে। মাঝে মধ্যে প্রচন্ড বৃষ্টিপাত হইতেছে, তারপরও ক্রেতা বিক্রেতা কেউ নড়ছে না বাজার থেকে। বৃষ্টি আসলে বাজারের অবস্থা একেবারে শোচনীয় করে ফেলেছে। কেউ ঢুকলে হাঁটু পর্যন্ত কাদা নিয়ে বের হতে হয়।
হাসিল ছাড়া কেউ গরু নিবেন না।
আর এদিক দিয়ে বারবার সচেতন বাণী জানাচ্ছে যে হাসিল ছাড়া কেউ গরু নেবেন না।
আমাদের এটা কত দাম হইছে? ও, একটু কথা বলো।
যেভাবে হয় দাম, কেউ 60ও হয়, কেউ 50ও হয়, কেউ 65ও হয়, কেউ 70ও হয়। তাহলে কি? কত হইলে বেচতায়? 75ও হয়। আমি 80।
কত দাম হচ্ছে আপনার এটা?
বাজার আনছি পরে 75 মতো হইছে। আমি আটটাইছি 80।
এই গরুটা 75,000 দাম হচ্ছে প্রায়।
80 ছাড়া কেউ গরু বার করবেন না।
80 হইলে ছেড়ে দিত।
ছাড়া গরু বার করে না, দলা খানতে উপযুক্ত বিচার হইব কিন্তু।
এই যে আরেকটা গরু কিনে আনছে, দেখি কত দাম। কিছুক্ষণের মধ্যে এটার দামটা জানতে পারবো। ভাইয়া, দামটা কত? এ ভাইয়া, দাম কত? 78। 78,000 দাম। আজকে ক্রেতারা অবশ্যই কিনতেই হবে, এই হিসেবে গরু কেনা বেচা হচ্ছে প্রচুর পরিমাণে।
80 ছাড়া কেউ গরু বার করবেন না।
এই ভাইয়া, এটার দাম কত?
আমাদের লোক।
এ ভাইয়া, কত হয়েছে দামটা? এ ভাইয়া, দাম কত? 80। এটার দাম কত?
যে তাহলে হয়েছে।
তাহলে বন্ধুরা, এই ছিল আজকের গরু বাজারের মাগরিবের পরের অবস্থান। ইনশাল্লাহ যদি পারি আবার শেষের অবস্থান আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।